আবারও চলে আসেন, গল্প করি, আড্ডা করি। কি করতেছেন সবাই চলে আসেন লাইভে, ট্যাপ ট্যাপা করে দেন। 10 মিনিট থাকবো, তারপর চলে যাব সোজাই বিদেশ, মানে বাড়িতে বাজার থেকে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ। নজরুল ভাই যে ঘুম দিছে। হ্যালো হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? Comment now, comment now, comment now. এই দুনিয়া পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা, রঙের মেলা। মোর এই 2K না যা, তোর এটা তোমার 1080 দিয়ে তো এক্সপ্রেশন করছে, মানে এটা বানাস না তো ভিডিও, ওই জন্য।
জীবনে প্রথম দিন বানালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আর ওই
আমার দুই ভাই যুক্ত হয়েছে।
আলাদা তুই 2K আছে, 4K আছে।
এটা ইনশটে দি, মুই ভিডিও সব ইনশটে দিয়ে এডিট কর তো, মোর এটা তো 4K পর্যন্ত সাপোর্ট নেই, তো 4K সাপোর্টটা ইয়া হয়ে যায়, আটকে আটকে যায়।
ক টাকা ভাই লাগিয়ে আছে? 58 টাকা রাখতে পারবে না?
<coughs>
ওটা আমাকে টাকা দিল না, 10 টাকা, 10 টাকা দিলে ফাটাম করে দিই।
হ্যাঁ, খারাপ কথা বলিস না। লাইভ চলছে।
আর ঘুরে নিয়ে টিভি তো বুঝে পারছি, টিভি সেন মানে ঘুরে নিয়ে আসেন বেশি তাহলে। সোমবার 10টা পর্যন্ত টাইম, 10 তারিখ 10টা পর্যন্ত টাইম। তাহলে ভিড়ে যাবে, ভিড়ে ছাড়ে দিয়ে দিয়ে ভিড়ে যাবে, তুই টিপ ধর। এবারে বুঝে কথা বুঝতে হবে, উঠতে কিন্তু চৌবাড়া উঠতে পারবো।
Wow, wow, wow.
কটা সন্ধ্যা লুঙ্গি, কটা সন্ধ্যা নতুন লুঙ্গি, ওরা
হ্যালো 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 ভাই বন্ধুরা, কে কেমন আছেন? কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
দেখে একসঙ্গে যদি কোয়েল ও জিতের বন্ধন সিনেমার কিছু অংশ দেখি।
আমার দেখা সেরা মুভি কোয়েল এবং জিতের, দেখুন ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কমেন্ট করেন কেমন আছেন, আর স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপা করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন।
কি রে, তুই আসি? এগুলো চলে যাবে, হ্যাঁ?
শর্ট আলো দি, আপলোড শর্ট, শর্ট আসবে কেন?
শর্ট দিছি তাহলে ভিডিও দেইনি।
ভিডিও দেওয়া আছে। এই তো ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? একটু কমেন্ট করেন না ভাই।
এই ভিডিও না, ভিডিও ওই ভিডিও দিয়ে দিবে আগে। একটা না।
এই তো হবে। বর্তমানে আটজন আছে, কিন্তু কমেন্ট করতেছেন না, খুব খারাপ লাগতেছে ভাই। একটা লাইক একটা করে দিয়ে চলে যান, সমস্যা নাই, কারণ আপনাদের একটা কমেন্ট একটা আপনাদের কমেন্ট আর আমাদের খুব উৎসাহ করবে ভিডিও বানানোর জন্য। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। ঘুরে শর্ট, ঘুরে শর্ট আছে কেন? শর্টের কোনো অপশন নেই ভিডিও।
হ্যালো, হাই, হ্যালো, আর 4 মিনিট থাকবো রে ভাই, দিয়ে দেখি কি হয়।
পূজা ডাক্তার নিয়ে নিবে ভালো হবে।
আমার দেখা সেরা মুভি জিৎ এবং কোয়েল মল্লিকের, দেখুন ভালো লাগবে কিছু অংশ। বর্তমানে 20 জন ওয়াচিংয়ে আছে, কিন্তু কেউ কমেন্ট করতেছে না।
আমার তাও দুজন আওয়াজ তো আসেই না।
ভাই একটু কমেন্ট করবেন ভাই প্লিজ, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্টে আমাদের অনেক উৎসাহ করবে ভিডিও বানানোর জন্য। 25 টাকা। এই যে এভাবে এভাবে এই যে এই যে এই যে ডবল স্ক্রিন, এভাবে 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 ট্যাপ ট্যাপা করে দেন, একটা লাইক দিয়ে যান। এভাবে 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 ট্যাপ ট্যাপা করে একটা করে লাইক দিয়ে যান। মন চাইলে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু কমেন্ট করেন। আর এই যে এভাবে এভাবে ট্যাপ ট্যাপা করে দেন, এই যে এভাবে ডবল টাচ দেন, লাইক হয়ে যাবে। 3 মিনিট থাকবো, বলার থাকলে বলবেন।
আচ্ছা আচ্ছা, একজন মুভি
গুড না জিউ।
গাছ খাবেন?
হ্যাঁ, ও গাছ খাওয়ার ভিডিও দেওয়া আছে,
গাছ খাবেন? কেউ ঘাস খাবেন? গাছ খাবেন? ওই গাছ খাবেন আছে।
গাছ খাওয়ার ভিডিও আছে, দেখেন সেই স্বাদ। একটা ফল খাওয়ার ভিডিও দেওয়া আছে। আমরাও চললাম। তোমার থামো থামো, লাইট বন্ধ করো আর 2 মিনিট, 2টা মিনিট সহ্য করো।
খেলাবো না কি দিবা? ঘুমিয়ে পারছি কি লাগে না করবি
কোথা থেকে যুক্ত হয়েছেন দিদি ভাই?
বাবা, তাদের ওটা হতেই পারে।
পানি দাও। চায়না নয়, দেখতো চায়না, কি চায়না নাকি লেখা আছে?
এটা না চ্যানেল ওটা।
হয় চ্যালেঞ্জ।
খানজাহান চ্যালেঞ্জ, খানজাহান চ্যালেঞ্জ।
খানজাহান চ্যালেঞ্জ কে নজরুল ভাই?
চোখ বন্ধ করে হাঁটবে।
না, ইয়া সকাল থেকে ভরে মুখে বেড়ায়। শোন, মানুষ থাকলে অসুখ বিসুখ হতেই পারে, এটা ব্যাপার হলো।
এই যে এভাবে এভাবে ট্যাপ ট্যাপ করে দেন, এভাবে এভাবে ডবল স্ক্রিনে টাচ করে দেন, লাইক হয়ে ম্যাজিক হয়ে যাবে। আর বেশিক্ষণ থাকবো না, 9টা মিনিট, 9 মিনিট হয়ে গেছে, 9.5 মিনিট, আর 1 মিনিট থাকবো। মন চাইলে লাইভটা শেয়ার করতে পারেন। আর এভাবে আমার ট্যাপটা করে দেন।
খালি থালা বাজে বেশি।
হাই হ্যালো,
কুচু কুচু
পার্সোনাল বলো।
होता है।
হ্যালো ভাইয়া, কেমন আছেন? হাই হ্যালো,
আজকে আপনারা মেয়েকে একটু খালি গ্রামে ভিডিও দেখি আপনাদের কেন একটু ঘোষায় গাড়ি গাড়ি বানায় নির্জন জায়গায় যে ঘুরে আসলে মনটা ফ্রেশ হয়।
এভাবে না ডাবল টাচ করে দেন।
সঙ্গীত নাই আপু, আপনি যাবেন? যদি যান তাহলে আমি কিন্তু যা আপনার রেডি। যে মুরব্বী মানুষ এগুলো কি বলে?
কোথা থেকে যুক্ত,
মুরব্বীরা বললে তো হবে না।
কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন প্লিজ।
মুরব্বীরা নাকি শুনেছি বড় মানে বয়স বেশি হয়ে গেছে, চ্যাংড়ার মতো মন হয়ে যায়। দিতে দাও তো। মলি আছে, মলি বন্ধু করে কয়, আমি আমার বন্ধু বানাইছি, বন্ধু।
আর আমার ভিডিওগুলো কেমন লাগে
এবার গেল
দু চারটা কমেন্ট কর।
ফোন করুন, বাইরে গেল না আছে
হ্যাঁ আছে।
তিনটা দিন চলে গেছে গো। রেডি?
একবার মার মার।
হ্যালো বন্ধুরা, সবাই একটু মিজানুর মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে যান।
অত জোরে কথা এটাই চলে আসে লাইভ।
যাক,
হ্যালো বন্ধুরা, সবাই একটু মিজানুর মিডিয়ার সাথে যুক্ত হয়ে যান।
আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন,
হা হা হা, অসাধারণ রিয়েক্ট দিয়েছে ভাই আমার।
রিয়াক্ট দেওয়ার জন্য ধন্যবাদ।
সবাই স্ক্রিনে ডবল টাচ করে দেন,
ট্যাপ ট্যাপ করে দেন, যান গাভিন হয়ে যাবে,
ট্যাপ টাপা ট্যাপ টাপা ট্যাপ টাপা।
গাভিন করে গাভিন হয়ে যাবে,
ডাক্তার নে পানি খা। হালকা মেরেছি লাল পানি।
গাভিন।
ট্যাপ ট্যাপার ট্যাপ পকেট ট্যাগ গাইস হয়ে যান।
সবাই একটু সবার সঙ্গে যুক্ত হয়ে যায়।
মানে ভুল ভাল কি বা হয়ে গেছে এটি। সবাই একটু সবার সঙ্গে
গ্যাস না গ্যাবিন হয়ে যান, গ্যাবিন। হ্যাঁ,
ওই যে আমার পাশে আরেকজন ইউটিউবার আছে তো, এই যে এই যে এই যে
ওয়াও, সেই সুন্দর লাইভ চলছে।
মিজানুর মিডিয়া, উনিও ফানি ভিডিও বানায়। মিজানুর মিডিয়া চ্যানেলের নামটা চেঞ্জ করতে হবে, খান মিডিয়া নয়, খান কমেডি।
আমার চ্যানেলের নামটি পরিবর্তন হয়ে যাবে খান মিডিয়া।
হয়েছে, দাও।
ডাক্তার মারুক, আমি মারি কিন্তু আমার। অবশ্যই মিজানুর মিডিয়া সাথে যুক্ত হয়ে যাবেন, উনি অ্যাক্টিভ।
এ ভাই, এরা গিয়ে লাইট দিয়ে কালার কেমন হচ্ছে তুই আমি টপ
On top fan, top fan যারা সবসময় ভিডিও দেখে বুঝলেন, সবারই আছে,
কই আমার তো নেই, আরেকজন কই কালার আছে, কালার নেই,
হয়তো দু একজনের নেই,
কারোই কালার নেই, যে কারণে আমি
সবারই আছে।
ওই কালার নেই, খোলার মধ্যে কালার আছে, কালার আমার নেই।
এটি দেখ, সবারই আছে, দেখ এটি দেখ।
মোর দেখা
হালকা মেরেছি লাল পানি, পানি তো নয় জানা মধুর রসগোল্লা।
আপনারা পানি মারলে চলে আসুন আমাদের নওগাঁ জেলার পত্নীতলাতে।
এই ধরো, বেশি মারা হয়ে গেল। ও লাইভ লাইক লাভার
পত্নীতলা
চলো বাবা,
লাইভ গালি, ভাই গালি দেয়নি তো,
কি হচ্ছে
গালি দেয়নি ভাই, মানে আমি একটা গান করলাম, হালকা মেরেছি লাল পানি, এটা একটা গান তো।
তোমার ছুটি দিয়ে দিলাম ডাক্তার, ছুটি দিয়ে দিলাম।
ছুটি। শুভরাত্রি, আজকের মতো
ঘুম পাড়া
কেন
বিদায়।
উঠে আনো।
কেন গালি দিব ভাই?
আপনারা জানেন দিঘার
চলো।
আপনারা আমাদের কলিজার ফ্রেন্ড,
ফ্যান ফলোয়ারে কোনো গাড়ি দেওয়া যায়?
ফ্যান ফলোয়ারদের কখনো গালি দেওয়া যাবে না, না কখনোই না।
না না, নো is very good.
No is very good.
কি লিখছি তুই? ফ্যান ফলোয়ারদের কোনো গালি দেওয়া যাবে না।
হালকা মেরেছি হায় লাল পানি।
ঠিক আছে, ফ্যান ফলোয়ার যদি কোনো গাড়ি
গালি গালি না গাড়ি লিখছি, দেখ দিন কি লিখছি, ফ্যান ফলো ফলো,
কই খুব গেছে ওটা।
এই তো ফ্যান ফরাজে কোনো গালি দেওয়া যাবে না, কি লিখছি?
সারা দেখছি
ও বাংলাদেশি ভাই, আমরাও বাংলাদেশি।
তাই মোবাইল ভুল করে ধরছে কি কারণে?
মানে ভয়েসটা হলো মানে এভাবে ভয়েস দিচ্ছে তো মুখ দিয়ে, অনেক সময় কেমন করতেছে না।
হ্যাঁ তোমার দেরি করবো না, ভয় দিয়ে থাক, আমরা চলে যাই।
চল দাও, দেখি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
কাহিনী ভিডিও কি বানাবে সবাই দেখি।
কোথা থেকে যুক্ত হয়েছেন?
কে
বাংলাদেশি, আমরাও বাংলাদেশি।
কে
আমি নওগাঁ জেলা ভাই, নওগাঁ জেলা। আপনি কোন জেলা থেকে?
কে হয়
আমরা ফ্রান্সে।
খবর?
ও, ফ্রান্স থেকে। অসংখ্য ধন্যবাদ। মানে আপনার সপরিবার আপনি ফ্রান্সে থাকেন না আপনি শুধু ফ্রান্সে থাকেন?
আরে এটা ইউটিউবে দিছি তুই, ফেসবুকের দাম কি এমনি হয় না নি, মানে ইউটিউবে দিবি এটা,
কার দেবে?
ফেসবুকে
ও ভালো ভালো করে কবা হবে না,
ফেসবুকে তুই তো রাতের ভিতরে দাও, ইউটিউব থেকে ভিডিও দিব বসে আছে নি
ইউটিউবে দেবো না ফেসবুকে দেবো, ওটা তো ভালো করে কবা হবে মধ্যে।
ফেসবুকও ইউটিউবে তো আমার ডাইরেক্ট শেয়ার মেয়ার করে লাগে তুমি বাল ওই অত হিসাব করো নাকি?
না, লাইভ চলতেছে না, বাজে কথা বলিস না। ইউটিউবেতে তুই ফেসবুকে বড় ভিডিও আপলোড দিবা জানিস না, এটা আবার ফের কে জানে? এত শিকার পথে একটা মাস্টারও তো মনে হয় এত শিখায় না ছাত্র।
তুমি 7 টাকা নেবো তো ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবারই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো।
কত বিল হইলো স্যার?
কালকার 58 হলো 60 টাকা কালকে কি করে
আসসালামু আলাইকুম।
আজকের বিল কত?
একটা দুটো বোতল আটা খায়নি।